আইফোন সিক্সটিন কিনে সেই মনে করে আমি প্রথম ইউজার, কিন্তু তার সেই প্রথম ইউজার আমরা, কিন্তু আমাদের বাসায় দলবল নিয়ে বের হয়ে যাচ্ছি বসুন্ধরায় আইফোন সিক্সটিন কিনতে। আজকে কেমন যেন আমার সব ম্যাচিং হয়ে গেছে, ব্যাগ, জামা কাপড়, তারপরে জুতা। দেখো এটা কাকতালীয় ভাবে হয়েছে, কিন্তু আমি করি নাই। তো উঠে গেছি, এখন আমরা বসুন্ধরার জন্য রওনা দিয়ে দিছি অলরেডি। বিসমিল্লাহ করে চলে আসছি আমরা বসুন্ধরায়। দেখতেছি আর দেখতেছি, যেটা দেখি ওটাই ভালো লাগে, কোনটা কিনবো বুঝতে পারতেছি না। এখন চিন্তা ভাবনা করতেছি কোনটা কিনবো। আমার জন্য শোভন যেটা আমাকে গিফট করছে ওটাও পাল্টিয়ে নিতে চাই, কিন্তু এটা পছন্দ হয়েছে ওটা আমরা আমাদের জন্য ওনারা আনতেছে। তবে পুরান ভার্সন গুলো কিন্তু আমরা নিব না, আমরা লেটেস্ট ব্র্যান্ড নিউ। তাহলে আমাদের ফোন চলে আসছে, এখন এটা আনবক্স করব, করবে শোভন। আজকে ক্যামেরায় হচ্ছে তিনজন আছি, পিছনে যারা যাদের ফোন তারা।
আসেন, কাছে আসেন ভাই। নাইস নাইস কালারটা ডেজার্ট টাইটানিয়াম, এটা একমাত্র ইয়াই বের করছে, সিক্সটিনে বের হয়েছে।
এই কালার সুন্দর, কালারটা আমার পছন্দ হয়েছে প্রচুর।
আর আমারটা থেকে অনেক হালকা।
প্রতিদিন হাজারো মানুষ উপকার পেয়ে আমার হাতের তেলটা বারে বারে নিচ্ছে। যাদের চুল পড়ে যায়, যাদের চুল সিল্কি না, যাদের চুল লম্বা হইতে চায় না, যাদের চুলে খুশকি আছে, কয়টা বলবো, সব ধরনের সমস্যার সমাধান নিয়ে চলে আসছে আমি। যারা অর্ডার করেন এক্ষুনি অর্ডার করে ফেলতে পারো, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে অথবা ইনবক্সে।
আমাকে হাততালি দিব।
বিসমিল্লাহ, লামিসা হাততালি দাও। সিক্সটিন প্রো ম্যাক্স এর ভিডিও দেখতে পাচ্ছ তোমরা। কষ্টের সাথে এখন টাকাটা দিতে হচ্ছে তাদের।
Thank you ভাই, thank you.
Phone কেনার পরে অনেক ঝামেলা থেকেই যায়, কাভার, প্রোটেক্টর সবকিছুই দরকার হয়। তো এখন আমাদের জন্য কাভার শেষ হয়ে গেছে পালা, এখন প্রোটেক্টরের পালা শুরু।
এটা আমাদের গিফট, এটা কিনতে হয়েছে টাকা দিয়ে।
ফোন কেনা শেষ, সবকিছু করা শেষ, কিন্তু আমাদের কাজ এখানে শেষ না, আরো কাজ আছে। এখন আমরা গোল্ডের শপে ঢুকতেছি, সব কিনে নিয়ে বের হয়ে যাবো। কিন্তু শোভিনা করতেছে কি কিনবে, লামিসা দেখবো একটু।
সুন্দর লাগতেছে। আমার আসলে এগুলো যা জুয়েলারি, সিম্পল যত জুয়েলারি দেখে আমার সব নিতে মন চায়।
লামিসার কোনটা পছন্দ মা? লামিসা হারাই গেছে এটার ভিতরে ঢুকে, বুঝছো? লামিসার এগুলোর শখ বেশি।
আমি এখানে বিশেষ একটা উদ্দেশ্যে আসছি, আমি আগে ভাগে এখান থেকে চুজ করে যাব যাতে মনি অথবা নাবিলা যার বিয়ে হোক না কেন, জাস্ট আইসা তখন টুপ করে সব শপিং করে নিয়ে যাব। আমি এটা পছন্দ করছি।
আপনার পছন্দ হয়েছে আম্মু?
আমি আমি এগুলোর মধ্যে নাই, আমি গোল্ডের মধ্যে।
জুয়েলারির দোকানে এসে একটা গোল্ড কিনে নিয়ে গেলাম, ফেক গোল্ডের।
সেন চিন্তাই হয়েছে, এই জন্য আর গোল্ড ব্যবহার করে না এখন, ভয়ে এখন এগুলোই ব্যবহার করতে চাই। ফোন টোন কিনে তো বাসায় চলে আসছি, অনেকটা টায়ার্ড। তো কি করছে, আমি আর লামিসা বাসায় উঠে চলে আসছি। শোভন আনন্দের ঠেলায় আমাদের জন্য পিজা নিয়ে আসছে। এত খুশি মানে এখন কি কমু আর তোমাদের খুশি আনন্দে সে বাসায় এমনি হাইকা অটোমেটিক ছোট সময় হইতে দুনিয়ার হাইকা একটা জিনিস কিনলে হ্যাঁ রাত আর ঘুমাইব না ওইটা নিয়ে।
ইয়েস,
তো এখন পিজা গুলো খুলবো আর খাবো। ওখান দিয়ে আমি চা বসা দিছি, চাটা হয়ে হয়ে গেছে লামিসা, চা হয়ে গেছে কিন্তু।
নিয়ে আসবো একবারে?
হ্যাঁ, চা নিয়ে আসে একবারে খেয়ে ফেলি, খিদেও লাগছে কিন্তু ঘুরতে ঘুরতে মার্কেটে। শোভন চাইছে বাইরে খাওয়াতে খাওয়াইতে, কিন্তু আমরা চিন্তা করছিলাম আমি স্যার আমি যে একবার বাসায় এনে খাই তাইলে ভালো হবে, ইউকামনিও আছে বাসায়, সবাই মিলে খাবো। আমি খাওয়ার জন্য খুবই এক্সাইটেড, কারণ পিজা এমনিতেই আমার অনেক পছন্দ, আর দ্বিতীয় কথা হলো ক্ষুধা লেগে গেছে প্রচুর। তিনটা নিয়ে আসছে,
পড়ে গেল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তিনটে লাগে তিন ফ্লেভারের, এক একই আনতি তাইলে ভালো হইতো না?
হ্যাঁ
আমার মনে হয় এটা বেশি মজা হইবে, আমি এটা খাই।
সমস্যা নাই।
তোমার গরম তো এখন লামিসাও চলে আসছে না, এটা এটা কোনটা দিয়ে শুরু করবো? আমি তো এটা দিয়ে শুরু করছি, ওটা বেশি গরম।
এই যে শাড়ি পরে গিয়ে দেন না,
মনি শাড়ি পরে অটোমেটিক ফটোশুট লাগা দিয়েছে। ইবার মনি ইচ্ছা মতন শুধু ফটো করতেই আছে, মানে ছবি তুলতেছে।
আবার আইফোন লইয়া শো অফ করতেছে, পকেটে রেখে ছবি তোলা। এটা দিয়ে তুলবো না, তুলবো আপনারটা দিয়ে, এইটা দেখবো মাঝে।
হ্যাঁ, এই কাপগুলা ছোট হলে কি হইবে, এগুলা পেটের ভিতরে যে এত খাদ্য ধরে, মানে সার পুরা সসপ্যানের চা সব দিয়ে দিল তারা, তারপরও খালি থাকে। চিন্তা করছো কিছু? এই দেখো, এই জন্য লামিসা বলতেছে এটার মধ্যে কম চা ধরে না আশা করি। ওরে বাবা রে বাবা, ধরো শোভন। আর আরেকজন চার জন্য এসে দাঁড়িয়ে আছে শাড়ি পরে।
হুম।
Thanks.
ধরো লামিসা। চা খেতে খেতে এখানে বিদায় নিয়ে নিবে। তো আজকের আমাদের আইফোন কেনার ভিডিওটা কেমন লাগছে সবাই কমেন্ট করে জানাবা। আর সবাই গিয়ে কি করবা, বসুন্ধরায় একটা একটা আইফোন কিনে নিয়ে চলে আসবে আমাদের মতো। যাই হোক, আজকের মতো এখানে বিদায় নিয়ে নিবে। সবাই ভালো থাকবে, সবার জন্য অনেক অনেক দোয়া এবং ভালোবাসা। আল্লাহ হাফেজ।